মানুষ গলা ভেঙে যাবে, চিল্লে নলি ফেটে যাবে, বিনিময়ে জান্নাত পাবে। যদি মৃত্যুর ভয় যদি না থাকে, চেল্লান যেন দু চারজন মরে যায়। চেল্লাবেন তো সবাই? কিসের আশায়? জান্নাতের আশায়। গলা ফেটে মরবো। তকবীরের নাম দিলাম মরণ তকবীর। জান্নাতের কাছে এসে বলছে, দোস্ত, সেই এক গায়ে এসে দুটো কাজ করে যায়, জান্নাতটা একবার এক নজরে দেখে যাই। বললে, দোস্ত, এটা তো কঠিন জায়গা, এখানে গেলে অন্যরকম জায়গা, মধুর নহর, দুধের নহর, সুন্দর সুন্দর পাখি, হুর গেলেমান, সোনা সোনা দিয়ে তৈরি করা সোনার বাটি, সোনার ঘটি, সোনার মশক, সোনার তশক, সব সোনার। এখানে গেলে কি একটা অসুবিধা আছে, বেরিয়ে আসবেন তো? বলছে, জবান দিচ্ছি, যাবো আর আসবো, যাই থাক। ইদ্রিস নবী জান্নাতে গিয়ে দেখছি কি, আমি কোথায় ঢুকেছি? দোস্ত, আজরাইলের কার কি বলছে? বলছে চলে যাও। বলছে কি, আপনার বললাম আপনি যাবেন না, গন্ডগোল আছে। হয়তো একটা কথা জেনে রাখবেন, আপনি যে আসবেন না বলছেন, কিয়ামত পর্যন্ত মানুষ বলবে ইদ্রিস নবী ওয়াদা খেলাপ করে জান্নাতের ভিতরে ঢুকে গেছে, আর বার হয়নি। আমি চলে যাচ্ছি, থাকেন। বলছে দাঁড়ান, কথা দাম আছে, বেরিয়ে যাবে। বেরিয়ে গেল। ইদ্রিস আলাইহিস সালাম আজরাইলের সঙ্গে আলোচনা করলো, দোস্ত ওয়াদা করেছিলাম ঢুকবো আর আসবো, ওয়াদা পূরণ করেছি, বার হয়েছি। বলছে হ্যাঁ, কোনো অসুবিধা নেই। বলছে না, সাকসেস। বলছে হ্যাঁ, শাঁ করে ছুটে মেরেছে। এইভাবে কেতাবে লেখা আছে, চ্যাট করে দৌড় মেরেছে, এক ছুটে জান্নাতের ভিতরে। বলছে এ কি হলো আজরাইল, এ কি হলো দোস্ত? ইদ্রিস নবী বলছে, দোস্ত আজরাইল চলে যাও, আর জীবনে কোনোদিন বাইরে বাড়াবো না, এই জায়গা ছেড়ে আমি যাবো না। বলছে আমি আল্লাহর কাছে কি মুখ দেখাবো? আল্লাহ আমার জিজ্ঞেস করলে আমি কি বলবো? বলছি কি বলবে আমার কাছে শুনে নাও। আমার আল্লাহ পাকের ওয়াদা আছে, জান্নাতে যারা যাবে, জান্নাতের ভিতরে যারা চলে যাবে, আমি কারোর বার করতে বলবো না, কারোর হাত ধরে টানতে বলবো না, আর কারোর বার হতে বলবো না। তুমি এখন দোস্ত করেছো আমার পায়গম্বরের সাথে, আমার পায়গম্বর ওয়াদা করে বেরিয়ে আসলো, ফের শট করে চলে গেল। এখন আমি আমার পায়গম্বরের বার হতে বলবো না। সুতরাং দাঁড়িয়ে থেকে কথা কাটাকাটি না করে তুমি আজরাইল চলে এসো, আমার পায়গম্বর জান্নাতে থাকবে, আর জীবনে বাইরে বার হবে না। সেদিন থেকে আল্লাহর আল্লাহর পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বসে আছি জান্নাতে, জোরে তকবীর দেব, ভাঙড়ের মানুষ গলা ভেঙে যাবে, চিল্লে নলি ফেটে যাবে, বিনিময়ে জান্নাত পাবে। যদি মৃত্যুর ভয় যদি না থাকে, চেল্লান যেন দু চারজন মরে যায়। চেল্লাবেন তো সবাই? কিসের আশায়? জান্নাতের আশায়। গলা ফেটে মরবো। তকবীরের নাম দিলাম মরণ তকবীর। কি তকবীর? মরণ তকবীর। যেন দু চারজন মরে যায়, এই ভয়তে যেন আসতে বলবেন না। আল্লাহ বোবা করেনি, চেল্লাবো। যদি না চেল্লাই, আল্লাহ চাইলে বোবা করে দিতে পারে না, পারে না? এ সুযোগ আসলো, হাজার হাজার মানুষ, আর আমার নাম ধরে চেল্লাবি, চুপ করে আছিস কেন? এই! চেল্লা। আমি তোর গলা দিয়েছি, আমার নাম আল্লাহ, তোর গলা দিয়েছি, তুই শুধু চেল্লা। চেল্লাবো সবাই? নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, মরণ তকবীর। না। কেউ গেছে? তকবীর কিন্তু আসতে দিয়েছে, বিশ্বাস করুন, চেয়ারের লোক ছাড়া তকবীর হয়নি। যে মরে মরুক, বাসন সাইবুল্লাহ মরুক, আমরা বেঁচে থাকি। আমি কি জোরে বললাম বলেন? উফ, আমার জীবন খালি হয়ে গেল। আর একবার সুযোগ দিচ্ছি, বলেন, আল্লাহ দেখছে, জোরে বলেন, আওয়াজ চুরি করবেন না, আল্লাহ দেওয়া আওয়াজ চুরি করবেন না। যে চুরি করবে ব্যবস্থা আল্লাহ করবে। আল্লাহ দেওয়া আওয়াজ জীবনে একটা তকবীর দেন ভাঙড় বিজয়গঞ্জ, হ্যাঁ, মার্কেটের উপরে যেটা তকবীর দিয়েছিলাম জীবনে মার্কেটে, সে তকবীরের নাম হলো মরণ তকবীর। আরে আওয়াজ প্রচুর দূরে যাচ্ছে। এই করছি, তুই মাইক ম্যান, তুই পাশ দিয়ে জোরে না, জোরে দেখ। হ্যাঁ, জোরে। সেই ভাড়া, সেই ভাড়া, দে জোরে দে। না। আল্লাহ আমাদের আওয়াজকে কবুল করে নেন, বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, না শেষ।